আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি মিশ্র আমের বাগানে। বাগানে কয়েক জাতের আম রয়েছে, তার মধ্যে বেশি পরিমাণ গাছ রয়েছে গৌড়মতি। আমি আপনাদের একটু দেখাবো। দেখুন, এই যে দেখুন গৌড়মতি আমগুলো কিভাবে অস্বাভাবিকভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। এই যে ভেতরে ভালোই কিন্তু আম ধরে আছে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন। শুধু এই গাছটা না, আমার পাশে যে এই যে দেখুন বারিফোর, এই যে দেখুন গৌড়মতি, ওই যে গৌড়মতি, এই যে দেখুন ঝিনুক, বিভিন্ন বেশ কয়েক আইটেমের আম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি কথা বন্ধুরা, আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী, তারপর নওগাঁর সাপাহার। তো যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর, আমাদের সাপাহারে থাকা এবং খাওয়ার একটি ব্যবস্থা রয়েছে। আর আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুয়াকাটা, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, কসবা, নোয়াখালী, লক্ষ্মীপুর, গাজীপুর চৌরাস্তা, যাত্রাবাড়ি, চিটাগাং রোড, এই জায়গাগুলোতে প্রত্যেক দিন যাওয়া আসা করবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আরও একবার আমি আপনাদের দেখাবো যে কিভাবে এই গৌড়মতি আমগুলো, আসলে গৌড়মতি দেখুন এটি হচ্ছে বারিফোর, প্রচুর পরিমাণে আসলে গৌড়মতি আমগুলো ধরে। এটা হচ্ছে বারিফোর, দেখুন কিভাবে ধরে আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.